চট্টগ্রাম থেকে সন্দ্বীপ আসা যাওয়ার জন্য সবচেয়ে প্রসিদ্ধ পারাপারের ঘাট হচ্ছে কুমিরা–গুপ্তছড়া ঘাট। কিন্তু ভাটার সময় কাদা আর কোমর সমান পানিতে প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হয় নারী, শিশু ও রোগীদের। এই দুর্ভোগ এখন দ্বীপবাসীর জীবনের অংশ, তবুও আশায় বুক বাঁধে তারা সেতুর স্বপ্নে। চট্টগ্রাম থেকে তাপস দে আকাশের তথ্যে ও মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ক্যামেরায় বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঐতিহ্যবাহী দ্বীপ সন্দ্বীপ প্রায় সাড়ে চার লাখ মানুষের আবাসস্থল। কিন্তু মূল ভূখণ্ডের সঙ্গে তাদের একমাত্র যোগাযোগ পথ কুমিরা–গুপ্তছড়া নৌরুটে প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হচ্ছে যাত্রীদের। ভাটার সময় কাদা ও কোমর সমান পানির ভেতর দিয়েই পারাপার হতে হয় নারী, শিশু, রোগীসহ সবাইকে। সড়ক থেকে জেটি পর্যন্ত মালামাল টানতে হয় ভ্যানে, এরপর প্রায় এক কিলোমিটার কাদা মাড়িয়ে উঠতে হয় নৌযানে। মাথাপিছু দুইশো পঞ্চাশ টাকা ভাড়ায় পঁচিশ থেকে ত্রিশ মিনিটের এ যাত্রা যেন এক অনন্ত কষ্টের নাম। গত পাঁচ বছরে এ পথেই প্রাণ হারিয়েছে বাইশ জন যাত্রী।
ও যাবাইতাম গেছিলাম, নাতি আনি গাড়ি দিয়ে গেছে, ওবার জানা হরান করে দিয়েছে, করে দিয়ে যখন হারি খেয়ে গেছি আটতে পারি না শাসা বিয়েতে লাগবো কোন রকমতেই আল্লাহ লাগা এই গাছ থেকে নিয়ে এনে দিয়ে গেছে।
আমি ওই গুপ্তছড়া ঘাট থেকে স্পিড বোটে উঠিয়ে দিব, আমার হাদিয়া একশো টাকা।
বারো বছর পর্যন্ত চালায়, এখানে প্রচুর কষ্ট করতেছে মানুষ। বাড়া হইলে এ দূরে গাড়া যায় কুমোরখানি, এই আবার ইয়ে হইল কি গাড়া যায়, জোয়ার হইলে একটার দিকে একটু শান্তি পাই, এরপর তা আবার কষ্ট, মানুষের কষ্ট বেশি করে।
এগুলা কি বলবো আমরা, এগুলা আমাদের উপর যারা আছে ওনারা যদি একটু খেয়াল করে তাহলে আমাদের এই দুর্ভোগটা কমতো আর কি। এই যে এখন আমরা কাদাতে ছুটতেছি, টাকা দিয়ে আসছি, কিন্তু এরপরও কাদা ছোটা লাগে, অনেক কষ্ট করা লাগে যাত্রী নিয়ে।
বলার কিছু নেই, দেখেন না অবস্থা, হাত পাও কাঁপতে আছে, কিন্তু নেতারা ডেলি ডেলি টাকা ছিটতে আছে, কিন্তু আমরা কোনো নাম নাই।
দিনের বেলাতেই যাওয়া আসা কষ্টকর, তার মধ্যে সন্ধ্যা নামলেই পুরো সন্দ্বীপ হয়ে পড়ে বিচ্ছিন্ন। প্রসূতি মা কিংবা হার্ট অ্যাটাক রোগী হলে মৃত্যুর অপেক্ষা ছাড়া কিছুই থাকে না বলে জানান সন্দ্বীপ উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক।
যখন জোয়ার থাকে না, কাদা মারিয়ে সন্দ্বীপ মানুষ কত কষ্ট করে এখান থেকে চট্টগ্রাম যেতে হয়। তো এটি শুধু দিনের বেলা দেখলেন, এটি দিনের বেলার চিত্র। রাতের বেলা যদি আপনি আসেন, রাতের বেলা বিকেল হওয়ার অন্ধকার নামে আসার পরে পুরো সন্দ্বীপ দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো তখন আমাদের প্রসূতি মায়েরা বা কেউ হার্ট অ্যাটাক করলো কেউ ক্যান্সার আক্রান্ত রোগী, তখন এই লোকগুলো ছটফট করে মৃত্যুবরণ ছাড়া কোনো উপায় থাকে না। তো এটা এই সভ্য দুনিয়ায়, এই আধুনিক বিশ্বে এটা কল্পনা করা যায় না। টোটাল রেমিটেন্সের তেরো শতাংশ সন্দ্বীপের পাঠায়। তো সেখানে সন্দ্বীপ যদি, সন্দ্বীপ তো হয়তো হয়তো ইনকাম সোর্স নেই, এই জন্য সরকার এখান থেকে নজর দেয় না। তো সন্দ্বীপের যে যে রেমিটেন্সের সন্দ্বীপের সন্দ্বীপবাসীর অবদান, এটিকে স্বীকার করে বা এটির প্রতি খেয়াল করে সরকার ইচ্ছে করলে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করতে পারে, কুমিরা টু গুপ্তছড়া। অর্ধেক সরকার দিক, অর্ধেক প্রবাসীরা দেবে, আমরা দিব, সন্দ্বীপবাসী দিব। তবুও আমরা চাই সন্দ্বীপবাসীর দুঃখ লাঘবে, এখানে ব্রিজ, স্থায়ীভাবে একটা ব্রিজ করা হোক।
এই দুর্ভোগে পাশে দাঁড়িয়েছেন মানবিক উদ্যোক্তা নুরুল মোস্তফা খোকন। তার ফাউন্ডেশনের পক্ষ থেকে গুপ্তছড়া ঘাটে উপহার দেয়া হয়েছে এক কোটি দশ লাখ টাকার একটি অত্যাধুনিক স্পিড বোট। এছাড়া গর্ভবতী নারী ও মৃতদেহ পরিবহনে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে সেবা।
সন্দ্বীপে আসা যাওয়া করতে গিয়ে যে দুর্ভোগটা আমি দেখছি, এই দুর্ভোগের অবসান করার জন্য আমি এই উদ্যোগটা গ্রহণ করেছি। আশা করি আল্লাহ যদি সহায় হয়, আমার মাধ্যমে এই দুর্ভোগটা দুর্ভোগটা যদি লাঘব করতে পারি, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো যে সন্দ্বীপে জন্মগ্রহণ করছি, এটা আমার সার্থকতা হবে।
এদিকে তার এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সন্দ্বীপ আহসান জামিল টেকনিক্যাল সেন্টারের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল হাসান ও সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাস্টার আবুল কাশেম।
নূর মোস্তফা খোকন সাহেব আমাদের জন্য একটা অত্যাধুনিক স্পিডবোট দিয়েছেন, যে স্পিডবোটের মাধ্যমে এখন থেকে বিনামূল্যে আমরা চট্টগ্রাম থেকে সন্দ্বীপ এবং সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসতে পারবো। এটা বিশাল একটা উদ্যোগ। এই উদ্যোগের কারণে আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এইখানে মহিলা, গর্ভবতী মহিলাকে নিয়ে যে সীমাহীন কষ্ট, অমানবিক কষ্ট, যাহা বলে শেষ করা যাবে না। আজকে জনাব নুরুল মুস্তফা খোকন সাহেব উনি ইতিমধ্যে স্পিডবোট দিয়েছেন গর্ভবতী মহিলা, জরুরি রুগী এবং লাশ পারাপারের জন্য। ধন্যবাদ জানাচ্ছি যে ওনার এই মহৎ উদ্যোগের জন্য।
দীর্ঘদিনের এই দুর্ভোগ থেকে মুক্তি চায় সন্দ্বীপবাসী। তাদের একটাই প্রত্যাশা, চট্টগ্রাম সন্দ্বীপ গুপ্তছড়া কুমিরা সংযোগ সেতু দ্রুত বাস্তবায়ন হোক। Bijoy T V news desk.